সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। তথ্যজাল চ্যানেল আজকে আপনাদেরকে নিয়ে চলে আসছে রাজশাহী জেলার চারঘাট উপজেলার mungli গ্রামে। এই গ্রামের আপনাদের সকলের পরিচিত সোহেল ভাইয়ের বাসা থেকে সুঠাম দেহের অধিকারী দেখার মতো বিগ বোল্ডার বিগ বোল্ডার কিছু গরু আপনাদেরকে দেখাবো। চলুন কথা বলি সোহেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো আজকে কতগুলো গরু আছে আপনার কাছে?
আজকে ভাই একদম অল্প গরু ভাই, ছয় পিস গরু ভাই, একদম মনের মতন কালেকশন করেছি। ছয় পিস গরুই ভাই একদম হান্ড্রেড হান্ড্রেড গরু।
হান্ড্রেড হান্ড্রেড গরু।
জি ভাই,
দর্শক, ছয় পিস কালেকশনের প্রথম গরুটাই হচ্ছে এটা।
একদম ভাই বিগ গরু ভাই।
কি জাত এটা বলেন তো ভাই?
এটা ভাই পিওর শাহিওয়াল ডবল নাভের একটা গরু।
পিওর শাহিওয়াল ডাবল নাভির একটা গরু।
জি ভাই, এটার বয়স দুই দাঁত ভাই, দুই দাঁত।
বয়স কেমন আছে? এটার বয়স দুই দাঁত। দুই দাঁতের সুঠাম দেহের সেরা মানের একটা গরু।
হ্যাঁ ভাই, এর বাড়ন্ত বয়স ভাই, প্রচুর বড় হবে জীবনে।
কেমন দাম আসবে এটার?
এটার দাম দর রাখছে এক লক্ষ চল্লিশ হাজার ভাই।
এক লাখ চল্লিশ।
জি ভাই, হালকা পাতলা সুযোগ আছে ভাই।
সুযোগ আছে। চলে যাচ্ছি পাশের দুই নাম্বার কালেকশনে। দেখতেই পাচ্ছেন দর্শক,
দুই নম্বর গরুটা ভাই অনেক ডবল নাভের গরু ভাই, বিশাল লম্বা চড়া একটা গরু।
ডাবল নাভির বিশাল লম্বা চড়া চকচকা কালারের গরু,
হ্যাঁ, কালারটা দেখেছেন একদম চকচকা। হ্যাঁ, আর চামড়াটা দেখছেন ভাই কত লুজ।
অনেক লুজ চামড়া। তো সোহেল ভাই, এই গরুটার বয়স কি হয়ে গেছে না হয় নাই?
না ভাই, এটা দাঁত ফাঁক হয়েছে, বয়স হয় নাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে, বয়স হয় নাই।
জি ভাই, এটার দাম দর রাখছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এটার দাম কেমন আসবে ভাই? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। সুযোগ সুবিধা কেমন থাকে?
হালকা পাতলা থাকবে ভাই।
হালকা পাতলা থাকে।
জি
চলে যাব পাশের কালেকশনে। আজকের কালেকশনের তিন নাম্বার গরু এটা,
ভাই, এটাও একটা ডবল নাভের শাহিওয়াল গরু।
ডাবল নাভির শাহিওয়াল জাতের একটা গরু। কেমন বয়সের গরু এটা?
এটা দাঁত আসে নাই, দাঁত চলে আসবে অল্প দিনে।
দাঁত আসে নাই, দাঁত চলে আসবে।
জি ভাই।
দর্শক, দাঁত এখন আসে নাই, তবে দাঁত আসতেও বেশি সময় লাগার কথা না।
জি না,
সোহেল ভাইয়ের কাছে আমার প্রশ্ন, এই গরুটা কত টাকা হলে ছাড়তে পারবেন?
এই গরুটা ভাই এক লক্ষ বাইশ হাজার টাকা হলে ছাড় তার।
এক লাখ বাইশ।
জি, হালকা পাতলা থাকবে ভাই।
সুযোগ থাকবে তো? চলে যাব পাশের কালেকশনে। আজকের চার নম্বরে একদম টকটকে লাল
হ্যাঁ ভাই, দেশির সাথে শাহিওয়ালের ক্রস আছে।
দেশি শাহিওয়াল ক্রস, মোটা সোটা বিগ বোল্ডার গরু, অলরেডি দুই দাঁত।
ক্রস, হ্যাঁ হ্যাঁ, এটা দুই দাঁত চলে আসছে তো। জি ভাই,
আচ্ছা, দুই দাঁতের বিগ সাইজের এই গরুটা
ঈদ আসতে আসতে আট মন পার হবে ভাই।
আট মণ আশা করছেন কোরবানিতে?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা এখন কতটুকু আছে?
এখন ভাই চার মন সাড়ে চার মন প্লাস হবে।
সাড়ে চার মণ প্লাস।
জি, এটার দাম দর রাখছে এক লক্ষ পঁচিশ হাজার।
দাম কেমন রাখবেন এটার? এক লাখ পঁচিশ।
জি,
পাশেরটাতে দেখি আমরা, এটা হচ্ছে কাজলা লাল কালারের একটা গরু। যাতে কি হতে পারে?
এটাও ভাই তাতে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের গরু ভাই।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের গরু। কেমন বয়স হয়েছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত হয়েছে। দর্শক, দুই দাঁতের শাহিওয়াল জাতের একটা গরু আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সুঠাম দেহের অধিকারী, খামার উপযোগী,
হ্যাঁ ভাই, একদম ভাই চয়েসফুল গরু সবগুলাই।
চয়েসফুল গরু। এটার দাম কেমন আসতে পারে ভাই?
এটার দাম এক লক্ষ সাতাশ হাজার।
এক লাখ সাতাশ। সুযোগ আছে।
হালকা পাতলা আছে ভাই।
পাশেই দেখছি একটা পাকড়া প্রিন্টের অসাধারণ গরু।
জি ভাই, এটা ভাই পাকিস্তানের সাথে শাহিওয়ালের ক্রস আছে কিছুটা।
কোন জাতের এটা ভাই? পাকিস্তানি ব্রিডের সাথে শাহিওয়ালের ক্রস।
জি,
এটার মোটামুটি কেমন কি দাম আসবে ভাই?
এরা দাম দর রাখছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই,
তো মোটামুটি যে ছয়টা করে দেখালেন সবই দেখলাম খুব ভালো মানের এবং ওজনধারী।
ভাই ভালো মানের ভাই, সব দিকে পারফেক্ট গরু যোগ্য, সবগুলাই ছয়টাই।
এভারেজে কত টাকা করে আপনি ল টাকা দিতে পারবেন এগুলো?
এভারেজে ল টাকার ভাই সামথিং কথা ভাই এক লক্ষ চব্বিশ হাজার টাকা পার পিস।
এক লাখ চব্বিশ হাজার টাকা পার পিস হলে দিয়ে দিতে পারবেন।
জি ভাই, বড় গরু তো ভাই এগুলা, ছোট গরু না ভাই।
সেক্ষেত্রে কি আর কোনো সম্মানী সুযোগ থাকবে
ভাই এটা আলাপ আলোচনার মাধ্যমে এটা বলা যাবে ভাই,
আলাপ আলোচনার মাধ্যমে? তো যারা নিতে আগ্রহী আছেন অবশ্যই কথা বলবেন স্ক্রিনে দেওয়া সোহেল ভাইয়ের নাম্বারে, সেই নাম্বার যোগাযোগ করলে আপনি নিতে পারবেন অনলাইনের মাধ্যমে কিংবা অফলাইনের মাধ্যমে এসেও নিতে পারবেন, সব রকমভাবে।
সব লাইনে ভাই লিখতে
তো যারা আসতে আগ্রহী আছেন ফোনে কথা বলবেন। রাজশাহী জেলা চারঘাট উপজেলা রাজশাহী বানেশ্বরে আসবেন, আসার পর ভাইকে ফোন দিবেন, তাহলে ভাই রিসিভ করতে পারবে।
ইনশাল্লাহ ভাই।
আজকের মতো শেষ করছি, আসসালামু আলাইকুম।